তেলটা ইউজ করছিলেন পরে আর? হ্যাঁ। তো কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো, রেজাল্ট ভালোই দেখা যায়।
আপনি তো ওই কোমর ব্যথার জন্য দিছিলেন নাকি?
না না, কোমরে কোমর বিকে আর হাত পকলে ব্যথা ওটা মুই ওষুধ লাগছিলাম।
আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আমাদের কাস্টমাররা এভাবে তাদের ব্যথা মুক্তির গল্প জানাচ্ছেন আমাদেরকে। আমাদের এই নিরাময় পেইন রিলিফ অয়েলটা 100% ভেষজ এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, নেই কোনো কেমিক্যাল, নেই কোনো প্রিজারভেটিভস, তাই এখানে সাইড ইফেক্ট থাকার প্রশ্নই আসে না। এছাড়া এটি আপনাদের শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, ইনফ্ল্যামেশন বা প্রদাহ দূর করে, যা ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া আপনার জয়েন্টে, হাঁটু, কোমর বা ব্যথাযুক্ত স্থানে এটি ইনফ্ল্যামেশন কমিয়ে রক্ত চলাচল বাড়িয়ে আপনার ব্যথার স্থানে আরাম বোধ করায়। যেখানে ব্যথার ওষুধ বা অন্যান্য মেডিসিন সাময়িকভাবে ব্যথা দূর করলেও দীর্ঘমেয়াদী কিডনি বা লিভারের ক্ষতি করে ফেলে, সেখানে আমাদের এই নিরাময় পেইন রিলিফ অয়েল সমস্যার গভীরে প্রবেশ করে এবং ব্যথা সৃষ্টিকারী মূল কারণগুলো দূর করে দেয়, যার ফলে আপনি ব্যথা থেকে মুক্তি লাভ করেন খুব সহজেই। পেইনকিলার খেয়ে খেয়ে আর কতকাল নিজের কিডনি, লিভার আর নিজের শরীরটাকে নিজেই ধ্বংস করবেন? এখনও কি সময় হয়নি ব্যথা মুক্তির জন্য প্রাকৃতিক সমাধানের দিকে পা বাড়ানো? আপনি কিংবা আপনার পরিবারের কেউ যদি দীর্ঘদিন ধরে ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন, ব্যথা থেকে মুক্তি লাভ করতে না পারেন কিংবা দীর্ঘদিন ধরে নিয়মিত ব্যথার ওষুধ খেতে হয়, তবে আমাদের এই নিরাময় পেইন রিলিফ অয়েলটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। কেন? কারণ আমরা শুধু তেল বিক্রি করি না, বরং সাথে সাথে আপনাদেরকে এ ধরনের একটি গাইড প্রদান করে থাকি, যেখানে আপনার ব্যথার ধরন অনুযায়ী, আপনার বয়স, ওজন অনুযায়ী সব কিছু বুঝে শুনে কোন খাবারটা আপনার জন্য গ্রহণযোগ্য, আবার কোন খাবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা থাকে আমরা সেটাও জানিয়ে দিই, কোন ধরনের ব্যায়াম আপনি করতে পারবেন, আমাদের তেলটাকে আসলেই ওই ক্ষেত্রে কাজ করবে কিনা, বা আপনি গরম সেক দিবেন না ঠান্ডা সেক দিবেন, ইত্যাদি ইত্যাদি বিস্তারিত আপনাকে একটা গাইড দেওয়া হয়, যেটি বুঝে বুঝে যদি আপনি চলতে পারেন, আর হ্যাঁ, বাংলাদেশে আমরাই প্রথম যারা শুধুমাত্র তেল না, তেলের সাথে সাথে এ ধরনের একটা ফ্রি গাইড প্রদান করছি, যেটি দেখে আপনি সাইড ইফেক্ট ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ব্যথা থেকে মুক্তি লাভ করতে পারবেন।
ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আল্লাহ চাইলে আপনি স্থায়ীভাবে ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, বাংলাদেশে আমরাই প্রথম যারা শুধুমাত্র তেল না, তেলের সাথে সাথে এ ধরনের একটা ফ্রি গাইড প্রদান করছি, যেটি দেখে আপনি সাইড ইফেক্ট ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ব্যথা থেকে মুক্তি লাভ করতে পারবেন।
তাই আপনি কিংবা আপনার পরিবারের কেউ যদি ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন, এখনই অর্ডার করতে হবে আমাদের এই নিরাময় পেইন রিলিফ অয়েল।
তাই আপনি কিংবা আপনার পরিবারের কেউ যদি ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন, এখনই অর্ডার করতে হবে আমাদের এই নিরাময় পেইন রিলিফ অয়েল।
অর্ডার করতে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
অর্ডার করতে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন অথবা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।